বাংলাদেশের সর্ববৃহৎ রেল কারখানা কোথায়? বাংলাদেশের সর্ববৃহৎ রেল কারখানা কোথায়? এই বারো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সর্ববৃহৎ রেল কারখানা, ঠিক আছে, রেলওয়ের সর্ববৃহৎ কারখানাটা কোথায়? বত্রিশতম BCS কোশ্চেনটা আসছে। এই নীলফামারী জেলার সৈয়দপুর ধরলে, সৈয়দপুর যখন আমরা কথা বলি সবাই মনে করে যে সৈয়দপুর নামের হয়তোবা একটা জেলা আছে, কারণ সেখানে একটা, এটা স্বাভাবিক যে সেখানে একটা এয়ারপোর্ট আছে, এত সুন্দর একটা জেলা সৈয়দপুর জেলা স্কুল, কত প্রাচীন প্রাচীন অঞ্চল আছে, চিনি মসজিদ আছে সৈয়দপুরে। তাহলে এত গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, অনেকে আমরা মনে রাখি বা মনে করি যে সৈয়দপুর মনে হয় একটা জেলা, মূলত কিন্তু সৈয়দপুর কিন্তু কোনো জেলা না, এটা নীলফামারীর একটা অংশ, ঠিক আছে। তাহলে আমরা একটু মাথায় রাখবো বাংলাদেশের সর্ববৃহৎ রেল কারখানা আছে কোথায়? সৈয়দপুরে। কোথায় আছে? সৈয়দপুরে। আঠারোশো সত্তর সালে, আঠারোশো সত্তর সালে এটা নির্মাণ করা হয়। আঠারোশো সত্তর সালে এটা নির্মাণ করা হয়। আঠারোশো সত্তর সালে এটা নির্মাণ করা হয়। ওকে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই বোন। এবার আমরা একটু জেনে নেই দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের উনত্রিশে আগস্ট উনত্রিশে আগস্ট দুই হাজার বিশ সালের উনত্রিশে আগস্ট আমরা জানি রেলওয়ে জাদুঘর গঠন করা হয়েছে ওই অঞ্চলটাতে। রেলওয়ে জাদুঘর, রেলওয়ে জাদুঘর তৈরি করা হয়, রেলওয়ে জাদুঘর জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। তাহলে রেলওয়ে সম্পর্কিত কোশ্চেনগুলো আসলে আপনারা আশা করি পারবেন। বাংলাদেশের রেলওয়ের সর্ববৃহৎ কারখানাটা হচ্ছে সৈয়দপুরে, এবং সৈয়দপুরে সেটা আঠারোশো সত্তর সালে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের রেলওয়ে জাদুঘরটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার বিশ সালে, তাও সৈয়দপুরে উনত্রিশ আগস্ট নির্মাণ করা হয় আঠারোশো সত্তর। সাবাস, রাইট আনসার।